হাই ফ্রেন্ডস, তো বন্ধুরা আমি এসেছি ধসপাড়া সার্বজনীন দুর্গোৎসব কমিটিতে। তো প্যান্ডেলের ভিতরে আমি আছি। তো ধসপাড়া সার্বজনীন দুর্গা কমিটিতে এবছর প্যান্ডেল হয়েছে পাকাঠির প্যান্ডেল। আগে ধারে পাটকাঠির কাজ করা হয়েছে প্যান্ডেলের সামনে, এবং যে প্রতিমাটা তৈরি করা হয়েছে, যে প্রতিমার থিমটা ঝুরি চানাচুর দিয়ে পুরো প্যান্ডেলের কাজটা করা হয়েছে। তো চলো ব্যাক ক্যামেরায় দেখাচ্ছি পুরো প্যান্ডেলটা। আর তো চলো দেখতে থাকো এবং Milandip ইউটিউব চ্যানেলের সঙ্গে থাকো। আমি দীপ সবসময় তোমাদের সঙ্গে থাকি, আর অল টাইম রনার দীপ সবসময় তোমাদের সঙ্গে থাকি। তো বন্ধুরা ভিডিওটা অলরেডি তৈরি করেছি, তো চলো পরে ভিডিওটা। তো বন্ধুরা আমি আছি ধসপাড়া প্রসন্ন মাধ্যমিক শিক্ষা কেন্দ্রে, ধসপাড়া সার্বজনীন দুর্গোৎসব কমিটিতে। তো বন্ধুরা আমি এখন মেলা গ্রাউন্ডের ভিতরে আছি, আজকে চতুর্থী। তো বন্ধুরা প্যান্ডেলটা কীভাবে সেজে উঠেছে তোমাদের দেখাচ্ছি। তো হেভি সুন্দর লাগছে প্যান্ডেলটা, দারুণ সাজানো হয়েছে, পাটকাঠি দিয়ে প্যান্ডেল হয়েছে। এবারে প্যান্ডেলের মডেল হচ্ছে পাটকাঠি দিয়ে প্যান্ডেল। তো দেখাচ্ছি বন্ধুরা পাটকাঠি দিয়ে মডেলটা হয়েছে। তো বন্ধুরা দেখতে পাচ্ছ প্যান্ডেলের লাইটিং চালু হয়ে গেছে, খুব সুন্দর লাগছে। দেখো দেখো প্যান্ডেলটা কি সুন্দর হয়েছে, দেখো প্যান্ডেলটা দারুণ লাগছে। প্যান্ডেল পাটকাঠির প্যান্ডেল, পাটকাঠি দিয়ে প্যান্ডেলটা হয়েছে। আর লাইটিংয়ের কাজ তো শুরু হয়ে গেছে অলরেডি। তো খুব সুন্দর লাগছে বন্ধুরা। তো চলো আমি একটু একটু করে এগিয়ে যাবো এবং তোমাদের প্যান্ডেলটা দেখাবো। তো চলো। তো বন্ধু দেখো প্যান্ডেলের কাজ পুরো একদম কমপ্লিট, লাইটিং চলছে এখন। আর প্যান্ডেলটার সামনে ধারে যে ফ্রন্ট, অর্থাৎ মানে প্যান্ডেলের সামনে ধারে যে এটা করেছে পুরো পাকাঠির কাজ এবং ভেতরে প্রতিমা রয়েছে। আর এবছরে দুর্গা ঠাকুরের চমক থাকছে চানাচুরের প্যান্ডেল, আর সরি চানাচুরের প্রতিমা। আর প্যান্ডেলটা হচ্ছে পাটকাঠি দিয়ে। আর প্যান্ডেলটা পুরো ফিটিং হয়ে গেছে, সেই জন্য লাইটিং ফাইটিং দিয়ে চেক করছে, দারুণ লাগছে। টেস্টিং করছে লাইটিং ফাইটিং দিয়ে, দারুণ লাগছে। এই দেখো নিচের ফ্রন্টটা পুরো একদম আর মানে পাকাঠি। তো চলো আরও সামনে দিয়ে দেখাচ্ছি। এই দেখো পুরো প্যান্ডেলটা পাটকাঠিতে তৈরি, যে পাটকাঠি, যে পাকাঠি, এই যে পুরো ফ্রন্টটা পাকাঠিতে তৈরি সামনে ধারে। আর এই দেখছো এটা হচ্ছে এই যে ইয়ে খোলা, এর উপরে পাটকাঠি দিয়ে পুরোটা তৈরি হয়েছে। তো খুব সুন্দর লাগছে, পাটকাঠি দিয়ে পুরো পাটকাঠির কাজ করেছে। আর যে লাইটিং করা আছে। তো চলো ধসপাড়া সার্বজনীন দুর্গোৎসব কমিটির দুর্গা ঠাকুর দেখাবো তোমাদের। তো চলো এর ভিতরে দিয়ে যাচ্ছি একটু একটু করে।
দেখো বন্ধুরা কত বাঁশ লেগেছে এই প্যান্ডেল তৈরি করতে।
হ্যাঁ, ভিডিও ভিডিও ও ভিডিও ক্যামেরা হটে এখন বাইরে চলিয়ে রে। সিংহর মুখ দিয়ে লালটা পটে সেটা পয়সা
তো বন্ধুরা আমি এসেছি ধসপাড়া সার্বজনীন দুর্গোৎসব কমিটিতে। তো এবছরে প্রতিমা হয়েছে চানাচুর দিয়ে, চানাচুরের প্রতিমা এবং প্যান্ডেলটা হয়েছে পুরো পাটকাঠি দিয়ে। তো চলো প্যান্ডেল তো কমপ্লিট হয়ে গেছে, লাইটিং দিয়ে টেস্ট করা হচ্ছে।
চানাচুর চিপস,
আর চানাচুর দিয়ে পুরো ঠাকুরটা তৈরি করা হয়েছে, আর চিপস দিয়ে চূড়ো তৈরি করা হয়েছে।
গয়না,
হ্যাঁ, চিপস দিয়ে গয়না এবং মাথা চূড়াটা তৈরি করা হয়েছে। তো চলো ঠাকুরের কাছে যাচ্ছি, ধীরে ধীরে একটু একটু করে দেখাও বন্ধুরা। বন্ধুরা দেখো পুরো চানাচুরের কাজ, ও দারুণ লাগছে। আর মাথা চূড়াটা দেখো, ছোটো ছোটো সে যে চিপসগুলো বিক্রি করা হয় সে প্যাকেট করে সেই চিপসগুলো, যেগুলো ঘোড়া, হাতি, ব্যাডমিন্টন, সেই চিপসগুলো। এই দেখো মাথা যে চূড়াটা করা হয়েছে এবং ঠাকুরের যে গয়নাটা করা হয়েছে পুরো একদম এ দিয়ে, চিপস দিয়ে। আর প্রতিমাটা হয়েছে পুরো একদম এ দিয়ে, চানাচুর দিয়ে, ঝুরি চানাচুর, আর মাটির কাজ করা হয়েছে।
আর যাও তুই ওদিকে দেখে দেখি, আমার মুখটা দেখি একটু। আরে যা দাঁড়াই না হয় না, তাড়াতাড়ি লাগলে তাড়াতাড়ি কাজ হবে।
এই দেখো সিংহ দেখো, ও বাবা,
আর সৌটার দিকে লোক, হ্যাঁ সৌটার দিকে দে, সৌটার দিকে দে, সৌটার দিকে।
দূর থেকে নেই।